Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকের ব্লগটা আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার প্রো প্রেগনেন্সি জার্নিতে আমার বেবি বয় হওয়ার কী কী লক্ষণ ছিল বা আমার ছেলে হওয়ার কী কী লক্ষণ ছিল, নাভি কেমন ছিল, প্লাসেন্টা, মানে all total A to Z, মানে ছেলের সময় আমার সাথে কী কী হয়েছে সমস্তটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমার ছেলে হয়েছিল যখন, ডেটটা বলি ফার্স্টে, ডেটটা হচ্ছে মেইন, তোমাদের আমি একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে thirteen November, sorry eleven November. আমার ছেলের সময় যে ডেটটা ছিল পিরিয়ড লাস্ট, ওটা ছিল ইলেভেন নভেম্বর। মেয়ের সময় ছিল থার্টিন নভেম্বর, সেম মান্থে, তো ডেটটা একটু ভুলে গেছে। তো হচ্ছে আর বারো তারিখে ছিল অমাবস্যা। তো আমার পিরিয়ডটাই এসেছিলো অমাবস্যার টাইমে। আর অমাবস্যার টাইমে পিরিয়ড আসলেই আমি শুনেছি সবার কাছে যে ছেলে হওয়ার চান্স থাকে, তো আমার কিন্তু ছেলেই হয়েছে। তো সবার সাথে না মিলতেও পারে, অনেকে বলে যে দিদিভাই আমার এই টাইমে পিরিয়ড এসেছে, আমার কিন্তু মেয়ে হয়েছে। তো সেটা এক একজনের একরকম হয়, কিন্তু আমার অমাবস্যাতে পিরিয়ড এসেছিলো, আমার কিন্তু ছেলেই হয়েছে। নেক্সট হচ্ছে প্রথম প্রথম আমার মধ্যে কী কী symptoms দেখা দিয়েছিল। প্রথম প্রথম শরীরটা প্রচণ্ড পরিমাণে গরম হতো, মাথা ঘোরাতো, আর হচ্ছে ঘুম পেতো প্রচণ্ড পরিমাণে। তো এরকম। আর ব্রেস্টে চেঞ্জ দেখেছিলাম, একটু টাইট টাইট আর একটু হোয়াইট কীরকম স্পট মতো পড়েছিল ব্রেস্টে। মেয়ের সময় সেম পড়েছিল বলে আমি বুঝতে পেরেছিলাম হয়তো সেকেন্ড টাইম আমি কনসিভ করেছি, তো জানতে পারি। তারপরে তো পজিটিভ আসে। তারপরে আমার মধ্যে একটা একটা করে symptoms দেখা শুরু করলো। সেটা হচ্ছে প্রথম যে symptoms, সেটা হচ্ছে আমার প্রচুর পরিমাণে মাথা ঘোরাতো, প্রচণ্ড পরিমাণে, যেটা আমার মেয়ের সময় ছিল না, ছেলের সময় ছিল মাথা ঘোরানোটা। মাথাটা ঘোরাতো মানে দাঁড়িয়ে থাকতে পারতাম না, দাঁড়িয়ে থাকতে গেলেই মাথাটা বেশি ঘোরাতো। নেক্সট হচ্ছে আমার মর্নিং সিকনেসটা বলি। মর্নিং সিকনেস একদমই ছিল না। সকালবেলায় ঘুম থেকে উঠতাম, ব্রাশ করতাম, মানে কোনো কিছু বুঝতে পারতাম না, একদম নর্মাল একটা মানুষ যেরকম থাকে সেরকমই। আর এই সময় জানো তো একটা হোয়াইট ডিসচার্জ হয়, হালকা যে ডিমের সাদা অংশ থাকে ওই রকম টাইপ একটা হোয়াইট ডিসচার্জ কিন্তু আমার প্রথম প্রথম হতো, ঠিক আছে, হোয়াইট ডিসচার্জ হতো। এবার সবার কিন্তু এই হোয়াইট ডিসচার্জ হয় না, কারো হয় কারো হয় না। নেক্সট বলি, আমার কিন্তু ইভিনিং সিকনেসটা ছিল, যেটা হচ্ছে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠতে ইচ্ছে করতো না, হয়তো বিকালে ঘুমিয়েছি সন্ধ্যাবেলায় উঠতে ইচ্ছে করতো না, খেতে ইচ্ছে করতো না, রান্না ইচ্ছে করতো না, মানে এগুলো করতো না, মানে ইভিনিং সিকনেসটা আমার ছিল। নেক্সট হচ্ছে আমার মানে বেবি মুভমেন্ট আমি কত মাস থেকে বুঝতে পেরেছিলাম। আমার ছেলের সময় বেবি মুভমেন্ট আমি কিন্তু ওই সাড়ে তিন মাস, মানে চার মাস বলা হয়, ওই টাইমটাতে আমি কিন্তু বেবি মুভমেন্ট আস্তে আস্তে একটু একটু করে বুঝতে শুরু করেছিলাম। ও কিন্তু নড়তে শুরু করেছিল। অনেকে বলে ফার্স্টের দিকে যদি মুভমেন্ট করে, মানে ওই যে সাড়ে তিন মাস বা চার মাসের দিকে, তাহলে নাকি বেবি গার্ল হওয়ার চান্স থাকে। কিন্তু আমার আগেই নড়েছে, আমার কিন্তু বেবি বয় হয়েছে। তো এই যে মুভমেন্টটা আগে নড়া এ বা পরে নড়া, এর সাথে বেবি গার্ল বেবি বয় জেন্ডারে কিন্তু কোনো সম্পর্ক নেই। নেক্সট হচ্ছে আমার প্লাসেন্টা ছিল fundo posterior, fundo posterior placenta ছিল অ্যান্ড আমার নর্মাল ডেলিভারি হয়েছে। বেবি কিন্তু সেফালিক পজিশনে, মানে হেড ডাউন করেছিল। নেক্সট হচ্ছে আমার নাভি কত মাস থেকে আমার বাইরে বেরিয়ে এসেছিল। নাভি কিন্তু আমি পাঁচ মাসের পর থেকেই আমি চেঞ্জ দেখেছিলাম, বাইরের দিকে বেরিয়ে টুপির মতো ফুলে গেছিলো, পাঁচ মাসের পর থেকে এই চেঞ্জ হয়েছিল। এবার বলি আমার বেবি কোন দিকে বেশি নড়াচড়া করতো। আমার বেবি কিন্তু প্রথম নড়াচড়া করেছিল ডান দিকে উপরের দিকে, মানে নাভির কাছে উপরের কাছে ফার্স্ট নড়াচড়া আমি কিন্তু ফিল করেছিলাম। ওই যে চার মাস বললাম, তিন মাস শেষ হওয়ার পরে আর কি চার মাসে ফিল করে তারপরে কিন্তু একদম নিচে, মানে একদম নিচে তল পেটে কিন্তু নড়াচড়া করতো। রাইট সাইডে বেশি, মানে ডান সাইডে সব থেকে বেশি নড়াচড়া করতো। এবার বলি বেবির মাথা কোন দিকে ছিল। বেবির মাথা তুমি যখন সাত মাস শেষ বা আট মাসের দিকে দেখবা, যখন খুব মুভমেন্ট করে, লাথি মারে, ঘুষি মারে, তখন কিন্তু মাথাটাও এক সাইডে উঁচু হয়ে যায়, বোঝা যায় কোন সাইডে মাথা আছে। আমি বুঝতে পারতাম আমার ছেলের মাথা ছিল ডান সাইডে। নেক্সট বলি যে লিনিয়া নিগ্রা, ওই লিনিয়া নিগ্রাটা ঠিক কত মান্থ থেকে আমি বুঝতে পারতাম আর কেমন উঠেছিল ওটা, সোজা নাকি বাঁকা। আমার কিন্তু লিনিয়া নিগ্রাটা আমি বুঝতে পারতাম ওই ছয় মাসের পর থেকে, যেটা আমার নিচ থেকে একদম উপর পর্যন্ত এসেছিলো, একদম সোজা, কিন্তু বেশি কালো রঙের নয়, সোজা একটা হালকা দাগ উঠেছিল, বোঝা যেত যে একটা দাগ উঠেছে আর কি, পুরো সোজা। নেক্সট হচ্ছে আমার অনেকে বলে যে যদি সোজা ওঠে তাহলে নাকি মেয়ে হয়, এই সরি ছেলে হয়, বাঁকাটারা হলে নাকি মেয়ে হয়। তো আমার কিন্তু সোজাই উঠেছিল, তো এটার সঙ্গে এটা হয়তো মিলতে পারে, তবে অনেকের বাঁকাটারা হয় তাও কিন্তু ছেলে হয়। নেক্সট বলি সবথেকে বেশি খাওয়ার ইচ্ছা কী ছিল। সবথেকে বেশি আমার ছেলের সময় খাওয়ার ইচ্ছা ছিল একদম টক, টক আর ঝালটা প্রচুর ভালো লাগতো, মানে খুবই ভালো লাগতো আর কি, প্রচণ্ড খেতাম আর কি ঝাল আর টকটা। মিষ্টিটা কিন্তু আমার অ্যাভয়েড করতাম, একটু ভালো লাগতো না মিষ্টির মধ্যে, মানে কোনো কিছু ছিল না, ইচ্ছা বলতে কোনো কিছু ছিল না। নেক্সট হচ্ছে মুড সুইং কেমন ছিল। আমি কিন্তু প্রচুর রেগে যেতাম, একটু রাগই আছি আমি এমনিতেই, তারপরেও রেগে যেতাম বেশি বেশি ছোটোখাটো জিনিসেই। তবে কান্নাকাটি সেরকম করতাম না। অনেকে pregnency তে কান্নাকাটি করে, এটা ওটা করে, যেটা আমি মেয়ের সময় করতাম। তবে ছেলের সময় এই যে কান্নাকাটি ব্যাপারটা, এই সমস্ত কিছু কোনো কিছু করিনি, এই সমস্ত ছিল না। অনেকের pregnency তে এগুলো হয়, কান্নাকাটি হয়, রাগ ওঠে। নেক্সট হচ্ছে আমার pregnency তে ছেলের সময় তো আমার স্কিনের কী অবস্থা হয়েছিল আর হেয়ার, সেটা বলি। আমার স্কিন কিন্তু অনেকে বলে যে স্কিন যদি বেশি পরিমাণে ডার্ক হয়ে যায় তাহলে নাকি বেবি বয় হয়। তো আমার সত্যি স্কিনটা পুরো ডার্ক হয়ে গেছিলো, এগুলোতে মাস্ক উঠেছিলো, এগুলো কালো হয়ে গেছিলো, কোনোই প্রাইভেট পার্ট মানে নাকটাকে এইগুলো সমস্ত কীরকম বাজে হয়ে গেছিলো আর কি। ফটো দিয়ে দেবো, তোমরা দেখে নিও, খুবই বাজে হয়ে গেছিলাম তখন।
আর এখন দেখো মুখের স্কিনটা কিন্তু খুবই ক্লিয়ার, কোনো কিছু নেই। আর তখন পুরো কীরকম হয়ে গেছিলো, ডার্ক হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলাম। আর মাথার চুলগুলো কিন্তু পুরো ড্রাই হয়ে গেছিলো, মানে সিল্কি সিল্কি ভাব এখন যেটা আছে তখন কিন্তু একদমই ছিল না। তো এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স থাকে। নেক্সট হচ্ছে ইউরিন কালার কী ছিল। ইউরিন কালারটা কিন্তু আমার একদম মানে লাইট ইয়েলো, মানে হালকা একটা যেটা থাকে না, হালকা একটা ইয়েলো ভাব, হালকা, সেটা থাকলে কিন্তু অনেকটা মানে বেবি বয় হওয়ার চান্স থাকে। আর দেখো এর সাথে কিন্তু বেবি বয় হওয়ার চান্স আমার মনে হয় একদমই থাকে না। তার কারণ হচ্ছে দেখো তুমি যদি ঠিকঠাকভাবে জল খাও, ডাবের জল খাও, জুস খাও, এই সমস্ত খাবার খাও, বা জলটা বেশি পরিমাণে খাও, শরীরটা হাইড্রেট থাকে, তাহলে কিন্তু pregnency তে তোমার যে ইউরিনটা আসবে, ইউরিনটা কিন্তু একদমই নর্মাল আসবে, কখনোই হলুদ আসবে না। তো আমি জলটা ঠিক মতো খেতাম, তার সাথে প্রত্যেক দিন একটা করে ডাবের জল খেতাম, যার জন্য কিন্তু আমার ইউরিনটা মানে হলুদ আসতো না আর কি। তো অনেকে বলে আমার ইউরিন হলুদ আসছে, এরকম হচ্ছে ওরকম হচ্ছে, তারা বেশি বেশি করে জল খাও, ডাবের জল খাও একটা করে কন্টিনিউয়াস, তাহলে কিন্তু তোমার এই ইয়েলো ভাবটা ইউরিনে কেটে যাবে, সমস্ত ঠিক হয়ে যাবে আর কি। শরীরকে হাইড্রেট রাখার চেষ্টা করো। নেক্সট বলি আমার বেবি বাম্প কেমন হয়েছিল। বেবি বাম্প কিন্তু আমার উপর থেকে এসে নিচের দিকে ঝোলানো টাইপ হয়েছিল, খুব ছোট হয়নি, একটা মোটামুটি মিডিয়াম বাম্প হয়েছিল আমার। আমি একটু উঁচু টাইপ, মানে আমি একটু লম্বা আছি, আর তার সাথে আমি ওয়েটটাও ছিল তখন প্রায় ছেষট্টি কিলো যখন আমি প্রেগনেন্সি জার্নি শুরু করি, শেষ হয়েছিল ছিয়াত্তর কেজিতে। তাহলে বুঝতেই পারছো আমার ওয়েটটা খুবই বেশি, যার জন্য আমার পেট একটুখানি ছিল, একটুখানি বলতে ভালোই ছিল, যেহেতু আমার মেয়ে হয়েছিল আগে পেটটা অতটাও কমেছিল না, যার জন্য আমার বেবি বাম্প কিন্তু একটু বোঝা যেত, ভালোই বড় হয়েছিল, তবে নিচের দিকে ঝোলানো টাইপ হয়েছিল। আর অনেকে বলে বেবি বাম্প বড় হলেও যদি নিচের দিকে ঝোলানো টাইপ হয় তাহলে কিন্তু সেটা ছেলে হওয়ার লক্ষণ। আর আমার পাঁজরে কোনো কিছু চর্বি জমেনি, তাছাড়াও আমার সামনের দিকে ঝোঁকানো টাইপ হয়েছিল, ছোচালো টাইপ একটা বেবি বাম্প হয়েছিল। আর মেয়ের সময় কীরকম হয়েছিল সেটা কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখতে পারো, মেয়ের সিমটমস শেয়ার করা আছে। আর এবার আমি তোমাদেরকে বলি যে আমার যে মানে বেবি বাম্প হয়েছিল ওটা কত মাস থেকে শো হয়েছিল। আমার বেবি বাম্প কিন্তু শো হয়েছিল প্রথম থেকেই, আমি একটু একটু বুঝতে পারতাম, তিন মাসের দিক থেকে আমার বেবি বাম্প শো হয়ে গেছিলো, যেহেতু আমি একটু হেলদি ছিলাম, যার জন্য কিন্তু আমার তিন মাস থেকেই আমার বেবি বাম্পটা একটু একটু বোঝা যেত। তাছাড়াও কিন্তু চার পাঁচ মাসের সময় কিন্তু ভালো মতো বোঝা যেত, দেখে কেউ বলতে পারবে যে না এই বউটা প্রেগনেন্ট বা এই মেয়েটা প্রেগনেন্ট, বুঝতে পারতো আর কি। নেক্সট হচ্ছে আমার ব্রেস্ট সাইজ কোনটা বেড়ে গেছিলো, মানে বড় হওয়ার ব্যাপার থাকে যেটা, সেটা কিন্তু আমার অল টাইম বাঁদিকেরটাই বড় ছিল, মেয়ের সময়তেও ছেলের সময়তেও। তো আমার তাছাড়া কোনো ডিফারেন্ট বুঝতে পারিনি। অনেক বলে যে রাইট সাইডেরটা বড় হলে নাকি ছেলে হয়, তো আমার এর সাথে আমি সেরকম কোনো কিছু মিল পাইনি, আমার বাঁদিকেরটাই বড়। নেক্সট হচ্ছে ডার্ক হয়ে গেছিলো কিনা। ব্রেস্ট কিন্তু আমার অতটাও ডার্ক হয়নি, হালকা একটা ব্রাউন কালার মতো এসেছিলো, ঠিক আছে, তাছাড়া বেশি কালো হয়নি, ডার্ক হয়নি। তাছাড়া কিন্তু আমার স্কিন বেশি কালো হয়ে গেছিলো, যেমন গলা, বগল, হাত, এই সমস্তগুলো আমার স্কিন কালো হয়ে গেছিলো। আচ্ছা, ব্রেস্টে কোনো সেরকম বেশি ডার্ক যেটা হয়ে যায় একদমই হয়নি।
ঠিক এবার বলি যে আমার পায়ে পা ফোলার ব্যাপার থাকে pregnency তে, অনেকে বলে পা ফুলে গেলে নাকি বেবি বয় হওয়ার চান্সেস থাকে। আমার মেয়ের সময়তেও আমার পা ফুলেছিল, ছেলের সময়তে খুবই কম। মেয়ের সময়তে পা ফোলা একদম কমতো না, আর ছেলের সময়তে কিন্তু আমার ওই পাঁচ মাসের দিকে একটু একটু ফুলেছিল পা, তারপরে ঠিক হয়ে যেত। তারপরে আবার দু একদিন মাঝে আবার ছয় মাসের দিকে হয়েছিল, এরকম হতো, মানে দু একদিন থাকতো থেকে আবার ঠিক হয়ে যেত। তো পা ফোলার জন্য কী কী করণীয় থাকে সেই নিয়ে ভিডিও আছে, তোমরা দেখতে পারো। আর পা ফোলাটার সঙ্গে বেবি জেন্ডারের কোনো সম্পর্কই নেই। তোমার বেবি ছেলে থাক বা মেয়ে থাক, গর্ভে যেই থাকুক না কেন তোমার পা ফুলতেই পারে। এটা হচ্ছে পায়ে প্রচণ্ড পরিমাণে প্রেশার পড়ে, তার কারণ হচ্ছে আমাদের ওয়েটটা বাড়ছে, বেবি বড় হচ্ছে, বেবি বাম্প বড় হচ্ছে, কাজকর্ম করতে হয়, হাঁটা চলাফেরা করতে হয়, যার জন্য পা ফুলে যায়। আর সমস্ত চাপটা কিন্তু আমাদের পায়েই পড়ে, যার জন্য পায়ে জল আসে বা পা ফুলে যায়। তো আশা করছি মানে তোমরা বুঝতে পারলে এই সিমটমসগুলোই কিন্তু আমার ছেলের সময়তে আমার মধ্যে দেখা দিয়েছিল। এছাড়াও আমার কিন্তু রাইট সাইডের পায়ে কিন্তু ব্যথা হতো, পুরো এখান থেকে পুরো পা পর্যন্ত ব্যথা হতো। আর এই ব্যথাটা কিন্তু প্রেগনেন্ট হওয়ার পরেই কিন্তু শুরু হয় এই জিনিসটা। তবে এটা বেবি হয়ে যাওয়ার ছয় মাস বা এক বছর পর্যন্ত থাকতে পারে। ডক্টর কিন্তু আমাকে বলেছিল যে বেবি হওয়ার এক বছর পর্যন্ত তোমার এই ব্যথাটা থাকতে পারে। আর আমার এই ব্যথাটা এখনও মাঝে মধ্যে হয়। আমার ছেলের বয়স এখন এই সাত মাস হয়েছে, আট মাসে পড়েছে আর কি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা, মানে এই সিমটমসগুলো দেখো তোমাদের সঙ্গে মিলছে কিনা, মিললে কিন্তু তোমাদেরও বেবি বয় হওয়ার চান্স রয়েছে, মানে কিছুটা মিললে পারে অবশ্যই চান্স রয়েছে। আর বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু এই সিমটমসগুলোই দেখা দেয়। আর মেয়ের সময় কিন্তু আমার পুরোটাই উল্টো ছিল, সেই নিয়েও symptoms আছে, মানে শেয়ার করেছি, তোমরা দেখতে পারো। লাস্ট একটা symptoms শেয়ার করব, যেটা হচ্ছে ছেলে সন্তানের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট একটা symptoms, সেটা হচ্ছে মানে pregnency তে ফেটাল হার্ট রেট বা এফএইচআর যেটাকে বলা হয় বেবির, সেটা মানে কত থাকলে বেবি বয় হওয়ার চান্স থাকে। আমার কেমন ছিল সেটা ফার্স্ট বলি। আমার কিন্তু একদম প্রথম মানে যখন দশ সপ্তাহ তখন একশো বাষট্টি ছিল, যখন আমার অ্যানোমালি স্ক্যান করা হয়। অ্যানোমালি স্ক্যানের সময় ঠিক জানাতে মানে জানায়নি আমাকে, যেহেতু আমি ফৌজি হসপিটালে ছিলাম, জানাই না এরা, সাত মাসেও জানতে পারিনি। কিন্তু তিন মাসে যে এনটি স্ক্যান হয়েছিল, যেটা আমার সিভিলে হসপিটালে করি, মানে সিভিল থেকে করিয়েছিলাম, যেটা আমার বাড়িতে গিয়ে কৃষ্ণনগর থেকে, তো ওখানে আমার কিন্তু ফেটাল হার্ট রেটটা দেখিয়েছিল, যেটা ছিল একশো বাহান্ন বিপিএম। তারপরে যখন আমার বেবি নর্মাল ডেলিভারি হয় আর যখন আমার লেবার রুমে নিয়ে গেছিলো, তখন কিন্তু ওদের কাছে মেশিন ছিল, সমস্ত কিছু ছিল, বারবার যেহেতু চেক করতে হয় আর চেক করছিল, তো সেখানে দেখাচ্ছিল একশো সাঁইত্রিশ অল টাইম, এই একশো সাঁইত্রিশ আটত্রিশ, তার উপরেও যায়নি নিচেও আসেনি, মানে একশো সাঁইত্রিশ আটত্রিশই অল টাইম।
যতবার চেক হয়েছে। তার আগেও আমি তিন চার দিন হসপিটালে ভর্তি ছিলাম, মানে যেদিন আমার ডেলিভারি হয় তার আগে তিন দিন, তখনও কিন্তু ওই একশো সাঁইত্রিশ ছত্রিশ ওঠানামা করতো, কখনো বত্রিশ কখনো তেত্রিশ। তো এইরকম ফেটাল হার্ট রেট ফার্স্টের দিকে বেশি থাকলেও লাস্টের দিকে যদি তোমার কমে যায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে বেবি বয় হওয়ার লক্ষণ থাকে বা ছেলে সন্তান হওয়ার একটা লক্ষণ। এটা বিশাল বড় একটা লক্ষণ। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেয়েদের যাদের ছেলে হয়েছে বেশিরভাগটাই কিন্তু ফার্স্টের দিকে যদি ফেটাল হার্ট রেট বেশিও থেকে থাকে লাস্টের দিকে এসে কিন্তু কমে গেছে, তাদের কিন্তু ছেলেই হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে প্লিজ সবাই সাপোর্ট করো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।